যান্ত্রিক জীবন ছেড়ে মাঝে মধ্যে অন্ধকারে এসে বসি এবং এই অন্ধকারে এসে একটা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি যে এই প্রকৃতির গাঢ় থেকে গাঢ়তর অন্ধকার কোথায়? তো আমার কাছে মনে হয় যে এই প্রকৃতির গাঢ় থেকে গাঢ় অন্ধকার মানুষের মন, কারণ সেই মনের রহস্য, হৃদয়ের রহস্য এই প্রকৃতির কেউ যেন কখনো ভেদ করতে পারে না। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মানুষ একটা স্বকীয় বৈশিষ্ট্য নিয়ে এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, আবর্তিত হচ্ছে, আর অন্য একটা মানুষ সেই রহস্যকে ভেদ করার আজন্ম লালিত একটা স্বপ্ন লালন করছে। কিন্তু কি অদ্ভুত, না সে নিজে কখনো সেই রহস্য উন্মোচন করে, না অন্য কোনো মানুষ সেই রহস্যকে ভেদ করতে পারে। এই রহস্য নিয়েই তার মৃত্যু হয়, অপ্রকাশ থেকে যায় সেই রহস্যের সেই গাঢ় অন্ধকার একটা জায়গার। কি অদ্ভুত, তাই না?